ঈদ উল ফিতরের রাতেও দিনের কোন আমল আছে কিনা ঈদ উল এর সুন্না আছে অনেকগুলো কি কি সূন্য আছে ঈদুল ফিতরের ঈদের চাঁদ উঠার পর থেকে প্রথম আমল হলো ফিতরা দেওয়া পরিবারের সবার তরফ থেকে গরিব অভাবী লোকদের কাছে আপনার পরিবারের পাঁচজন পাঁচজনের পক্ষ থেকে ফিতরা আপনি খাবার পৌঁছে দিবেন গরিবের বাসা এটা হলো প্রথম আমল দ্বিতীয় হলো ঈদের চাঁদ দেখা গেছে তাকবি শুরু করবেন আল্লাহ আকবর লা আকবর লাহ আল্লাহু আকবার আল্লাহু ওয়ালিল্লাহিল হামদ বেশি বেশি করে পড়তে থাকবেন এটা পুরুষ হোক নারী হোক সবাই পুরুষ একটু জোর জোরে মহিলাটা আস্তে আস্তে অবশ্য এটা ইতিহাসে আসার সময় জোরে জোরে পড়বে না কি দিদি জোরে আসতে কিন্তু এমনি স্বাভাবিক অবস্থায় সাধারণ গতিতে পড়বে নারী পুরুষ সবাই যার যার মতো করে তাকবির এবং বিশেষ করে এই তাকবীর এটা জিল হজের প্রথম দশকে পুরো দশক ধরে পড়তে হয় যাই হোক এই ঈদের চাঁদ দুটার পথ থেকে ঈদের নামাজ পড়তে থাকবেন আমরা শেষ করে পড়তে পারবো পড়তে থাকবো তৃতীয়ত মেসওয়াক করবেন চার নম্বর হলো গোসল করবেন ঈদের দিন উপলক্ষে পাঁচ নম্বর হলো সুন্দর পোশাক পরবেন যা আছে এর মধ্যে সুন্দর নতুন হওয়া জরুরি না ছয় নম্বর হল সুগন্ধি ব্যবহার করবেন সাত নম্বর হলো আপনার খেজুর খেয়ে তারপরে ঈদগাহে আসবেন খেজুর খেয়ে মিষ্টিমুখ করে ঈদ উল ফেদর আসবেন এরপরে সুন্নাত হলো যে রাস্তায় ঈদগাহে যাবেন আরেক রাস্তায় ঈদগাহ থেকে ফেরত যাবেন এগুলো হলো ঈদের সুন্নাহ